নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে চলে এসেছি। দেখুন আজকে আমি কি করছি, বসে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছি। কর্তা আজকে অনেকগুলো মটরশুঁটি এনে দিয়েছে, বলল কি কড়াইশুঁটির কচুরি করো। শীতের আর একটা খুব মারাত্মক লোভনীয় জিনিস। আগের দিন আপনাদের দেখিয়েছি সিঙ্গারা, আর এবার করব কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি এখানে আছে সাড়ে সাতশো মতো। আর এই কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখে দেবো, দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেবো পুরো কড়াইশুঁটিগুলোকে। আর এইখানে দেখুন কি আছে, এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে ওই ছোট্ট ছোট্ট আলু যেগুলো হয় না, ছোট্ট আলু আছে। কড়াইশুঁটির সঙ্গে কিন্তু এই গুল্লি আলুর দম ভীষণ ভালো যায়। তো আমার আজকের নিবেদন কড়াইশুঁটির কচুরি সঙ্গে আমাদের গুল্লি আলুর দম, একদম পুরো আমাদের বাঙালি রেসিপিতে এটা তৈরি হবে। দেখুন।
এবার করব কড়াইশুঁটির কচুরির পুরটা। পুরটা আমি কিন্তু করব ঘিয়েতে। এই দেখুন, এক চামচ ঘি দিলাম। ঘিটা গলুক, তারপরে দেখাচ্ছি। ঘিয়েতে দেবো অল্প জিরে ফোড়ন। জিরে ফোড়নটা হয়ে গেছে, এবার দেবো একটু হিং। হিং দিলে কচুরিতে খুব সুন্দর গন্ধ আসে। ভালো করে একটু ফোড়নটাকে একটুখানি ঘিয়ের সঙ্গে নেড়ে নেবো। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে ঘিয়েতে না, হিং আর এই জিরে পড়লে খুব সুন্দর গন্ধ বেরোয়। কচুরির পুর আমি সবসময় ঘিয়ে করি, খুব সুন্দর গন্ধ হয়। এবার দেবো কড়াইশুঁটি বাটা। যে কড়াইশুঁটিটা ছাড়িয়েছিলাম ওইটা মিক্সিতে পেস্ট করে রেখেছি। এবার দেবো বাটা। ঘিয়ের সঙ্গে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেবো আদা বাটা। আদা বাটাটা ভালো করে এই পুরটার সঙ্গে মিশিয়ে দেবো। পুরে এবার দেবো খানিকটা নুন, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এটা স্বাদ মতোই দিতে হবে, কারণ কড়াইশুঁটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এবার শুধু ভালো করে নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দেবো এটা। দেখুন এর মধ্যেই কিন্তু এটা বেশ মানে পুরের শেপ এসে যাচ্ছে কিন্তু, খুব তাড়াতাড়ি এটা কিন্তু জমে যায়। আচ্ছা দেখুন আপনারা, এই শুধু এবার নাড়াচাড়া।
মোটামুটি কিন্তু দেখুন হয়ে এসছে, মানে প্যান ছেড়ে আসছে। এইবার দেবো একটু ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা একটু ভেজে রেখেছি। ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে এবার পুরের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন পুরটা মোটামুটি দেখুন হয়ে এসছে। দেখুন একদম পুরো প্যান ছেড়ে, দেখেছেন পুরো একদম ঘুরে যাচ্ছে, দেখেছেন? এই যে যখন দেখবেন প্যান ছেড়ে এলো, তার মানে বুঝতে পারবেন মোটামুটি পুরটা রেডি। পুর কিন্তু যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ কিন্তু নামানো চলবে না, তা না হলে পরে যখন কচুরিতে পুর ভরবো খুব অসুবিধে হবে। আর এটা শিম আঁচে করব যাতে না পুড়ে যায়। এইভাবে দেখুন ভালো করে আরেকটু শুকনো করে নিয়ে নামিয়ে দেবো। এরপরে করব কিন্তু কড়াইশুঁটির কচুরির পুরটা হয়ে গেলে এইবার করব আলুর দম, দেখাবো সেটাও আপনাদের। আর এই কড়াটাতেই করে ফেলবো জানেন তো, আর আলাদা কড়া করবো না। দেখুন পুর একদম রেডি, দেখুন একদম গোল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন আপনাদের বললাম এইবার ওই কড়াটাতেই বসিয়ে দেবো আলুর দম। কি বলুন তো, ঘিয়ের কড়া আছে তো, খুব সুন্দর গন্ধ হবে আলুর দমে। দেখুন তেলটা হয়ে গেছে। এবার দেবো একটু জিরে ফোড়ন, দেব একটু হিং, একটু হিং দেবো আর একটা তেজপাতা দেবো। ফোড়নটা হোক। এবার একটু দিয়ে দেবো টমেটো কুচি, টমেটো কুচি একটু দেবো। টমেটোটা ভালো করে নাড়বো, একটুখানি ভাজা ভাজা করবো। এবার আলুর দমে যে নুন দেবো সেটা এখনই দিয়ে দেবো। দিয়ে টমেটোগুলোকে ভালো করে মজাতে দেবো। এই যে নুনটা দিয়ে দিলাম, এতে টমেটোগুলো কিন্তু ভালো করে মজে যাবে। দেখুন একটু চাপা দিয়ে দেবো, নুনটা দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, এক্ষুনি মজে যাবে। দেখবেন টমেটোগুলো দিব্যি মজে গেছে, দেখেছেন একদম সুন্দর মজে গেছে, গলে গলে গেছে। এইবার দেবো আমি একটু আদা বাটা, আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়বো, কেননা আদা বাটার একটা গন্ধটা যাতে মানে গন্ধটা যাতে চলে যায়, একটুখানি ভাজবো আদা দিয়ে। আদার গন্ধটা চলে গেছে। এইবার দেবো আস্তে আস্তে এই যেগুলো রেগুলার মশলা, এই হলুদ দেবো, ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, একটু দেবো লাল লঙ্কা ঝাল হবার জন্য, আর দেবো একটু কাশ্মীরি মির্চ, একটু চিনিও দিয়ে দিই, একটু চিনিও দিয়ে দিই, দিয়ে একদম কষি, বুঝলেন? একটু চিনি দেবো সামান্য, কারণ আলুর দমটা কিন্তু নিরামিষ হচ্ছে তো একটু চিনি লাগবে। এই মশলাগুলোকে একটু ভালো করে কষাবো, দেখুন একটু ভালো করে কষাবো। এইবার দেখুন এই যে আলুগুলো কালকে সব দেখালাম আপনাদের, ওই আলুগুলো দেখুন সব সেদ্ধ করে রেখেছি। একটু একটু কিন্তু খোসা রয়েছে, দেখেছেন? থাকুক, এই খোসাগুলো না, নতুন আলুর এই খোসাগুলো খেতে খুব ভালো লাগে জানেন তো, আলুর দমেতে টেস্ট হয়। এই আলু আলুগুলোর সঙ্গে এবার ভালো করে এই মশলাটা এবার মিশিয়ে দেবো, একটু শুধু মিশোতে হবে। আর আমি কিন্তু রান্নাটা করছি পুরো সিম আছে, আর আলু কিন্তু সেদ্ধ করা, একটা সিটি দিয়েছি ব্যাস তাহলেই হয়েছে। দেখুন এবার এটা শুধু নাড়বো চাড়বো মেশাবো। আলুগুলো সুন্দর কষা হয়ে গেছে, এবার জল দেবো। খুব বেশি জল দেবো না, কারণ কচুরির সঙ্গে খাওয়া হবে তো, একটু কষা কষা হলেই ভালো হয়। ওই অল্প একটু জল ব্যাস, এর বেশি আর জল দেবো না। এইবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো, ফুটুক। এমনি তো সব সেদ্ধই আছে, একটুখানি সব মজুক মশলার সঙ্গে ব্যাস। দেখুন বন্ধুরা হয়ে গেছে আলুর দম, প্রায় হয়ে গেছে। এইবার আমি দেবো এতে একটুখানি ধনে পাতা, একটু ধনে পাতা দেবো, আর দেবো একটু ঘি। ব্যাস এই হয়ে গেল। ভালো করে এবার এটা ঘেঁটে দেবো, ভালো করে ধনে পাতা আর ঘিয়ের এই ব্যাপারটা ঘেঁটে দিয়ে একদম চাপা দিয়ে দেবো। আর এখন খুলবই না, সেই খাবার সময় একটু গরম করে খুলবো। বাস আলুর দম হয়ে গেছে, পুরো হয়ে গেল, আলুর দম হয়ে গেল। এবার বন্ধুরা চলুন আপনাদের দেখাই কচুরিটা মাখা আর পুর ভরা। চলুন
এবার মাখবো ময়দাটা। পুর তো হয়ে গেছে, পুর তো হয়ে গেছে দেখেছেন। এবার দেবো নুন আর দেবো একটু কালো জিরে দিয়ে আগে ভালো শুকনো এটা মিক্স করি। এবার দেবো একটু এই একটু ময়ামের তেল দিয়ে এটাকেও এবার ভালো করে মিক্স করব। এবার এই এটা করে একটু উষ্ণ গরম জল দিয়ে একটুখানি ডোটা মেখে নেব, নিয়ে তারপরে দেখাবো আপনাদের। ডো করে তার থেকে লেচি কেটে নিয়েছি, দেখুন এই যে এরকম এরকম সাইজের লেচি হয়েছে। আর এই দেখুন সেই পুরটা যেটা করলাম কি সুন্দর হয়েছে দেখুন, টাইট টাইট একদম পুর হয়েছে জানেন তো। এই পুর গিয়ে ভরতে সুবিধে হবে।
লেচিতে এইরকম বাটির মতো প্রথমে করব, বাটির মতো করে এই পুর একটু এই মতো ঢুকিয়ে দেবো, দিয়ে এই ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো, দিয়ে আবার গোল করে দিলে এই হয়ে গেল কচুরির লেচি। এবার বেলে ভাজা।
কড়াইশুঁটির কচুরি বেলে রাখা হয়েছে এখানে। এখানে
দেখুন একটাও কিন্তু ফাটেনি, দেখেছেন এত সুন্দর বেলেছি।
না, খুব সুন্দর পুরটা ভরাও হয়েছে, বেলাও হয়েছে। এবার একটা একটা করে ভেজে নেব। এই যে তেল গরম হচ্ছে, তেলটা বেশ ভালো রকম গরম হলে তবে কচুরিটা ছাড়বো, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তেলটা বেশ ভালো রকম গরম হয়েছে, এইবার কচুরিটা ছাড়ছি। এবার উল্টে দেবো, ওই পিঠটাও ভেজে নেব। লুচি কচুরি না ফুললে ভাল লাগে না বলো,
মন ভালো না হলে কিন্তু লুচি কচুরি ফোলে না।
ওই জন্যই তো আমার হাতে ফোলে
আমার হাতে ফোলে না।
কম, আমার হাতে সব কটা ফোলে।
আচ্ছা ঠিক তাই, আচ্ছা ঠিক আছে তাই।
হ্যাঁ
বন্ধুরা মেয়ের হাতেই সব কিছু ফুলুক বলুন। নে কর,
হ্যাঁ,
ভাজা হয়ে গেল বন্ধুরা, এইবার পরপর ভেজে নেবো।
কচুরি ভাজা হয়ে গেল। এইবার কচুরি একটুখানি যাব আমার বান্ধবী আর বুলু কাকিমাকে একটু দিতে যাব। ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।